হাজার হাজার লোক একসাথে আসলো, পুরো চাপাচাপি করে চালু করলো। সেই টাইমটাতে একটাও ছিল না পুলিশ, একটাও নেই, কোনো ভলেন্টিয়ার ছিল না সেই টাইমটাতে, পুরো কেউই নেই।
সবচেয়ে নিচে। হ্যাঁ,
আর
লাইনের ব্যবস্থা কিছু ছিল না এত লোক?
না, সেই টাইমে একটাও কিছু দেখিনি আমি, না কোনো সহযোগিতা ছিল না, না
বলছি পুলিশ প্রশাসন ওখানে কোথাও ছিল না? এদিকে এদিক ঘুরে
আরে আর কিছু হওয়া যাবে না।
কোনো ছিল না, থাকলেই ঘটনাটা হতোই না।
তারপর কি হলো?
সেখানে কি অন্ধকার ছিল পুরোটাই?
আপনারা এসে আপনাদের বাড়ি দিয়ে চলে গেল সব।
হ্যাঁ, সবাইকে ফেলে দিল, আমাদের মতন আরো কত লোককে ফেলেছে, কাউন্টিং এর বাইরে ছিল এগুলো।
এটা কতক্ষণ ধরে চলেছে এই বিশৃঙ্খলাটা?
1 ঘন্টা 45 মিনিট তো চোখ বন্ধ করে, 45 মিনিট।
আপনারা ওইভাবে পড়েছিলেন তখন?
হ্যাঁ, মা তো মা পড়েছিল, আমাকে আধা ঘন্টা পরে তোলা হয়েছে, মাকে আরো 15 মিনিট পরে তোলা হয়েছে, এরকম।
আপনার মা?
মানে মায়ের ওপর আরো তিনজন রয়েছে, ওরকম ব্যাপার।
তারপর কোথায় নিয়ে গেলেন?
তারপরে তো ওখানে তো আমি আধা ঘন্টা 40 মিনিট জন্য ফার্স্ট এডের ব্যবস্থা যেরকম থাকে, লোকাল ছেলেরা ছিল, তিনটে ছেলে ছিল লোকাল, তারা ফুল সাপোর্ট করেছিল। তারপরে যখন ওরা এসছে 3টে বাজতে 10-15 মিনিট বাকি, তখন এসেছিলো।
সেই সময় তো বহু মানুষ ছিল সেখানে, তো পুলিশ
হ্যাঁ হ্যাঁ,
তারপর
প্রশাসন কাউকে দেখতে পেলেন না?
না না, সেই সময় কেউই ছিল না।
হ্যাঁ, এবার তারপর কোথায় নিয়ে গেলেন?
এদিকে
না, তারপর হসপিটালে নিয়ে যাওয়া হলো।
সেখানে কি কিরকম ব্যবহার পেলে?
সেখানে নর্মাল ব্যবহার বললো, ডেকে বললো আর নেই তখন অলরেডি।
তারপর
তারপরে ওনারা আবার কি মেডিকেল কলেজে ট্রান্সফার করলো, ওখানে বললো কী কী সিস্টেম রয়েছে, 6 ঘন্টা 8 ঘন্টা ওয়েট করলাম। তারপরে ওনার ডেথ সার্টিফিকেট দিয়েছে। না না
তাহলে এতক্ষণ সময় আপনাদের রাখা হলো, ডেথ সার্টিফিকেট দিল না?
না,
কি বললো ডেথ সার্টিফিকেটের কথা? কি বললো?
বললো 7 থেকে 10 দিন পরে আমাদের এখানে পাঠিয়ে দেওয়া হবে।
কেন, কারণটা কিছু বললো না?
কোনো কারণ না, পঞ্চনামা রয়েছে, সব পাঠাবে 10 দিনের মাথায়। কিন্তু কবে হ্যাঁ বসিয়ে রাখলো। আমার মতো দেখুন যারা ছিল সবাই ক্ষেত্রে সেম পজিটিভ ছিল।
আপনার মাকে হারালেন, এর দায় কার?
অবশ্যই করে রাখতেই হবে গভর্নমেন্টকে।
হ্যাঁ, কেন
সেই একটু যদি রেস্ট্রিকশন যদি থাকতো বা প্রশাসন যদি স্ট্রং থাকতো, এতটা হতো না।
এই যে ডেথ সার্টিফিকেট দেওয়া হলো না, এটা তো সমস্যা হবে। মানে যে ক্ষতিপূরণটা ঘোষণা করেছে সেটাও তো পাওয়া নিয়ে একটা সমস্যা দেখা দিচ্ছে, মানে সংশয় তৈরি হয়েছে।
একদম। হতে পারে হয়তো।
এটা কি বলবেন, কি মনে হচ্ছে, কেন দিল না ডেথ সার্টিফিকেট?
আমাকে যেটুকুনি বলা হয়েছে, দেখুন সেই টাইমে তো আমি তো অত তো প্ল্যান করবো না কোনটা কি পাবো না পাবো, আমি মাকে নিয়ে আসতে হবে, এটি হলো আমার উদ্দেশ্য ছিল। তার মা গেছে সেই ভালো মতন জানবে কী হয়েছে না হয়েছে।
আর দায় সেরে দেওয়ার জন্য কি দ্রুত আপনাদের বাংলায় পাঠিয়ে দিচ্ছিল এরকম?
হতেই পারে এরকম কথা।
ভয়াবহ রয়েছে,
না, শুধু আমি যেটুকুনি দেখেছি ওখানে যারা যারা ছিল সবাই আমার থেকেও খারাপ হতে পারে বা আমার থেকে ভালো হতে পারে ওই টাইমটুকু।
এরকমই বডি পড়ে রয়েছে।
যা প্রচার দেখেছিলে সেই প্রচার অনুযায়ী ব্যবস্থা দেখলে ওখানে কি, মানে সেটাই জানতে চাই, কি দেখে গেছে?
হ্যাঁ, না সেরকম ছিল না।